আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন ধরে ভিডিও বানাতে পারছিলাম, ওই লাস্ট এয়ারপোর্টের থেকে আসার পর খুব ক্লান্ত ছিলাম, এই জন্য আর ভিডিও বানানো হয়নি। সো অনেকের মনে কোয়েশ্চেন থাকতে পারে যে আমি এত ভালো ভালো দেশ UK, USA, Canada, France, Germany, Italy এসব রেখে সাইপ্রাসে কেন পড়াশোনা করতে আসলাম। সো প্রশ্নের উত্তর খুব সহজ। ওইসব দেশের প্রসেসিং থেকে শুরু করে বর্তমান পার্সপেক্টিভে খরচ থেকে শুরু করে সব কিছু অনেক বেশি। সো এই জন্য ওদিকে আগাইনি। আর আমি আগাইনি বললে ভুল হবে, পাস্ট 2.5 বছর ধরে অনেক জায়গাতে অ্যাপ্লাই করে রিজেক্ট খেতে খেতে ক্লান্ত হয়ে পরবর্তীতে সাইপ্রাসের দিকে অ্যাপ্লাই করা। আর সাইপ্রাসের দিকে অ্যাপ্লাই করার পিছনে আরও কিছু কারণ রয়েছে। আমার জার্নিটা হচ্ছে 2022 থেকে শুরু হয়। আমি তখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর আমার এলএলবি ব্যাকগ্রাউন্ড ছিল, ল ব্যাকগ্রাউন্ড। সো আমার আলটিমেট টার্গেট ছিল হচ্ছে ইউকের দিকেই হচ্ছে কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে এনরোল করব। বাট মেইন প্রবলেমটা হলো যে তখন আমার বাজেটটা ছিল না, আর একটু আইএলটিএস নিয়ে ভয়ে ছিলাম যে যদি কম স্কোর আসে। তারপর ওখান থেকে পিছিয়ে আমার জার্নিটা বলছি আপনাদের, পিছিয়ে হচ্ছে যে আমি হাঙ্গেরির দিকে অ্যাপ্লাই করলাম। আইএলটিএস লাগে না, কিছু লাগে না। সো হাঙ্গেরির দিকে অ্যাপ্লাই করার পর সব কিছু ঠিক ছিল, বাট তখন ইন্ডিয়াতে বন্যা হওয়ার কারণে অ্যাম্বাসি ডেট পাচ্ছিলাম না, এ হচ্ছে একটা ব্যাপার। এরপর আসা যাক হচ্ছে হাঙ্গেরিতে যখন ডেট পাচ্ছিলাম না, সেপ্টেম্বর চলে গেলো 2023-এর, পরবর্তীতে মাল্টাতে করলাম আইএলটিএস ছাড়া। মাল্টাতে করার পর আপনার সব ঠিক ছিল। ভিএফএস থেকে যখন নভেম্বরের 19-20 তারিখ হবে পাসপোর্ট কালেক্ট করতে গেলাম, দেখি ভিসা রিজেক্ট। কষ্ট আর কি বলবো। পরবর্তীতে ভাবলাম যে না, আইএলটিএসের প্রিপারেশনই নিই, দেখি একটু কম কষ্টে। আস্তে আস্তে কিন্তু আমার টাকার অ্যামাউন্টটা কমছিল, কারণ এদিকে অ্যাপ্লাই করছিলাম, ইয়া করছিলাম, টাকা একটা অ্যামাউন্ট কিন্তু কেটে আসে অলরেডি ওখান থেকে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। এই জন্যই পরবর্তী ভাবলাম একটু কমে কোথায় করা যায়, কোরিয়ার দিকে করলাম। 5 হইতে 6 লাখ টাকা লাগবে, করলাম। তারপর গিয়ে হলো কি, কোরিয়ার জন্য অ্যাপ্লাই করতে হলে আবার আইএলটিএস লাগে। সো ওই প্রিপারেশনে ইংলিশের নিজের হচ্ছে দক্ষতাকে একটু ভালো মতো ইমপ্রুভ করার জন্য প্র্যাকটিস চলছিল, বাট আইএলটিএস একটু ভীতি ছিল, এই জন্য দেইনি। পরে আস্তে আস্তে প্রিপারেশন নিয়ে সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লাই করেছিলাম কোরিয়ার কিছু ইউনিভার্সিটিতে। পরে আইএলটিএস দিলাম, মোটামুটি ভালো একটা রেজাল্ট আসলো এপ্রিলে। এপ্রিলে পরীক্ষা দিয়েছিলাম, আমার যতটুকু মনে আছে এপ্রিলের 28 তারিখ প্রবাবলি। ভালো একটা রেজাল্টই আসছিল মোটামুটি অ্যাভারেজ। তারপর গিয়ে কোরিয়াতে অ্যাপ্লাই করার পর তাও সেই কষ্ট, ভিসা রিজেক্ট হয়ে গেল।
পরে ভাবলাম কী করা যায় কী করা যায়, আমার যেহেতু কোর্স লয়ের, আমার টার্গেট ছিল যে ওইদিকেই শিফট করার। বাট যখন ভিসা রিজেক্ট হচ্ছিলো, পিছু পা হইতে হইতে একটু ডিপ্রেশনে গিয়ে পরে কোরিয়াতে করছিলাম যে একটু কম লাগবে। পরে আলটিমেটলি আবার ওইদিকে আসলাম, যেহেতু আমার কোর্স বেসিক কোনো কান্ট্রিতেই নেই যেখানে আমার সব ধরনের অপরচুনিটি পাওয়া যাবে। পরে অনেক ঘাটার পর ইউরোপ যেহেতু হচ্ছে না, সেনজেন যেহেতু হচ্ছে না, ভাবলাম যে একটু ইউরোপ কান্ট্রিতে করে, কারণ আমার আলটিমেটলি টার্গেট ছিল ইউরোপ, ইউকে এইসব দিকেই। সো এই জন্য পরবর্তীতে করলাম কি, অনেক ঘাটার পর দেখলাম এক ফ্রেন্ড সাজেস্ট করলো যে সাইপ্রাসের দিকে করতে পারো, সাইপ্রাস স্টুডেন্ট ভিসার ইস্যু খুব ভালো, যেহেতু এটা এখনও সেনজেন হয় নাই, ঠিক আছে। আর সাইপ্রাসের অনেক কিছু শুনছিলাম আনুষঙ্গিক, যেহেতু গ্রিস কন্ট্রোল করে, এখানে কিন্তু দুইটা ব্যাপার আছে, একটা গ্রিক সাইপ্রাস, একটা হচ্ছে আপনার তুর্কি সাইপ্রাস। আমি যেটা, এটা ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ, বাট সেনজেন না। বাট প্রবাবলি ওদের প্রেসিডেন্ট অ্যানাউন্স করছে 2025-এর জুনে সেনজেন হয়ে যাবে, অর্থাৎ এই বছরের জুনে। Let's see কী হয়। আর এখানের অন্যান্য হিসাব যদি বলতে যাই, ইনকাম থেকে শুরু করে মোটামুটি সব কিছুই ভালো। হ্যাঁ, শুধুমাত্র সামারে এমনও আছে, এটা আর বললাম না, এটা পরবর্তী কোনো ভিডিওতে বলবো, এখন আসল টপিক আসে। তো এর পরবর্তীতে সাইপ্রাসে প্রসেস করলাম, প্রসেস করার পর যখন ব্লু পেপার আসলো, আলহামদুলিল্লাহ ভিসা হয়ে গেল, পরবর্তীতে ফ্লাই করলাম আলহামদুলিল্লাহ। আর আমার ইউনিভার্সিটি ছিল আবার লন্ডনের, এই জন্য লন্ডনের ইউনিভার্সিটি কোর্সও সেম সাইপ্রাসে করতেছি। সব দিক দিয়ে সুযোগ সুবিধা আছে এখানে, আপনার ইনকাম অনুযায়ী থাকা খাওয়ার খরচ খুব কম, কিন্তু কিছু ডিফিকাল্টিস ফেস করতে এগুলো আমি করছি, এগুলো সামনে বলবো। সো যারা সামনে সাইপ্রাসে করতে চান অবশ্যই চোখ বন্ধ করে অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু কিছু জিনিস দেখে নেবেন। হ্যাঁ, সব দিক দিয়ে ভালো অপরচুনিটি আছে, ইনশাল্লাহ ভালো কিছু হবে, আল্লাহ ভরসা। যারা অনেক জায়গাতে হচ্ছে এরকম অ্যাপ্লাই করে ভালো ভালো জায়গায় ভিসা পাচ্ছে না, এদিকে একটাবার ট্রাই করে দেখতে পারেন, রেশিও আলহামদুলিল্লাহ খুব ভালো। তো ভালো থাকবেন। আর এখন থেকে সাইপ্রাস রিলেটেডই ভিডিও পাবেন, যদি এরপর অন্য কোনো কান্ট্রিতে এখান থেকে ভিজিটে যাওয়া হয়, ওই কান্ট্রিগুলো নিয়ে স্টাডি ভিসা নিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ, ইচ্ছা আছে। তো ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যদি আপডেট কোনো ভিডিও চান এরপরে সাইপ্রাস নিয়ে অবশ্যই স্টুডেন্ট ভিসা রিলেটেড ভিডিও বানাবো। আসসালামু আলাইকুম।